আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলহামদুলিল্লাহ কবুতরগুলো ছাড়ছিলাম, আল্লাহ পাকের অশেষ রহমতে নরগুলা মোটামুটি যেটি পুরানা ছিল প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের উড়ছে, আর পুরানগুলার নতুনগুলো এক ঘন্টা চল্লিশ মিনিটের উড়ছে, আর পুরানগুলো উঠছে দুই ঘন্টা দশ মিনিট না বিশ মিনিটের রকম। অসুস্থ হয়ে গেছিল কবুতর, অসুস্থ হওয়ার পর সুস্থ হইতেছে আল্লাহর রহমতে। এখন আস্তে আস্তে ফ্লাই আইতেছে। খাবার দাবার আগেই দিয়ে দিছি, মোটামুটি দুইটা না আড়াইটা বাজে কমপ্লিট করে ফেলাইছি। এখন আরেকবার পানি দিলাম, তখনও পানি খেলেছি। এখন মানে যত কবুতরের যতটা পানি খাওয়ানো যায় তাদের জন্য এটা ভালো, খাদ্য হজমের জন্য ভালো, তাদের শরীরের পানি শূন্যতা দূর করার জন্য ভালো। কারণ পানি এমন একটা জিনিস যেটার কোনো সাইড ইফেক্ট নাই। লেগা পানিটা দেওয়াটা উত্তম। এই যে দিলাম এক একটা নেমা খাইতেছে। আচ্ছা, এখন একটা বিষয় আলাপ করি। ওই এক ভাই আমারে নক করছিলেন, ভাই আমারে বললেন, ভাইয়া আমার যে ই দু একটা কবুতরের ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছিল, পরে ওনার ঠান্ডার চিকিৎসা করেছিলাম, পরে আলহামদুলিল্লাহ ঠান্ডা ঠিক হয়ে গেছে, কিন্তু গলার তে জেনারেটর আওয়াজ হয়, গের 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 আওয়াজ হয়, এটার জন্য করণীয়। এখন এই আওয়াজটা কেন হয়? কবুতরের ঠান্ডা যখন অতিরিক্ত লেগে যায় গা, তখন গলার মধ্যে কফ জমে, গলার মধ্যে কফ জমে, এই কফটা কবুতর তো বাই করা পারে না, ওইটাতে কবুতর শ্বাসলে আর ওটা বাড়ি খায়, বাড়ি খায়, এটা আওয়াজ যেতে থাকে, গের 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 আওয়াজ যেতে থাকে, লাগে ভিত্তি কবুতরের ভিত্তি গিয়ে কোনো মোটর লাগাই দিছে, সামনে কানের সামনে লেগে গেলে ভালো আওয়াজ হয়। এখন এটারে ঠিক করার উপায় কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রোগ দিচ্ছে, এটার সারার উপায় আছে। এখন এই রোগটা চিকিৎসা করার আগে যারই হোক, আমি যেটা করি, এ মানে এটার ওষুধটা দেওয়ার আগে ওই কবুতরের আদা রসুনের যে পানিটার কথা আমি প্রায় কই, ওই পানিটা খিলাই। ওই আদা রসুন লবঙ্গ তুলসী পাতা গরম কইরা এ ওই ওষুধটা দেওয়ার আগে আগে টানা পাঁচ দিন আমি এই পানিটা খিলাই, খিলাই কবুতরের ভিতর থেকে ঠান্ডাটারে ঠান্ডাটারে হালকা মানে ঠান্ডাটারে দূর করার চেষ্টা করি। যখন ঠান্ডাটা একটা কাপড় মধ্যে পড়ে তখন যে ওষুধটা দেই, ওষুধটার নাম হলো আলিসা। আলিসা এটা হলো একটা ট্যাবলেট, এটা হলো হামদর্দের, হামদর্দের হামদর্দের ওষুধ, খুব ভালো একটা ওষুধ আলহামদুলিল্লাহ। এটাও প্রাকৃতিক উপায়ে তৈরি। ওইটার উপকরণগুলো দেখলাম ওই আদা রসুন এগুলোই, আরো কি কি জানি আছে। মানে এই হামদর্দের এই ট্যাবলেটটারে একটা একটা কবুতরে একটা আলাম ট্যাবলেটই, একটা ট্যাবলেটের চারটা ভাগ করে চারোটা ভাগ কবুতরে খিলাই দিতে হয়। এলা দিনে বিকালে যে সময় সময় হয় সময় খিলাই দিলে টানা তিন দিন খিলাই দিলে আলহামদুলিল্লাহ, দুই দিন খিলাইলে কবুতর সুস্থ হয়ে যায়। কিন্তু যে কোনো জিনিস তিন দিন খাওয়ানোর উত্তম।
পুরা কবুতর আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমি খিলাই। আলহামদুলিল্লাহ এই রোগটা আমার যে এই যে গের গেরের কথাটা কইলাম, এই মোটরের শব্দ, এই মোটরের শব্দ আর বহুত আগে একবার আইছিল, তখন চিকিৎসাটা করছিলাম, আলহামদুলিল্লাহ খুব উপকার পাইছিলাম। আর এখন আমি ওই যে সপ্তাহে দুই দিন ওই আদা রহুনের পানিটা খিলাই, ওই আদা রহুনের পানিটা খাওয়াইলে আমার আল্লাহর রহমতে ঠান্ডা এতটা কারায় না বা ঠান্ডাটা দেখা যায় না, কারণ ওই যে নাক গলা কারো গলা এমনি পরিষ্কার হয়ে যায় কবুতরের, তাই আর ওই সমস্যাটা হয় না। আর ওই লোক গিয়া ওই ওই যে কোনো বিষয় আল্লাহ পাকের কাছে যাই হোক, আল্লাহর কাছে আগে দোয়া করবেন যে আল্লাহ তুমি এটাতে আমার শেফা দিও, অতি শীঘ্রই শেফা পাওয়া যায়। কারণ যে কোনো জিনিসের মধ্যে যদি আল্লাহ পাকের বরকত থাকে ওই কাজ অনেক সুন্দরভাবে হয়ে যায়। কেমন কি এমন একটা রোগ হয়েছে যে রোগ সাধারণত মানুষে মানে কবুতরের ক্ষেত্রে সপ্তাহ দশ দিনের নিচে কোনোভাবেই ঠিক হয় না, কিন্তু ওই জিনিসের উপরে যদি আল্লাহ পাকের রহমত থাকে, আপনার উপরে বরকত থাকে, দেখবেন ওটা দুই দিনে তিন দিনে ঠিক হয়ে গেছে। এটাই আল্লাহ পাকের বরকত। বরকত কেমন? বরকত বরকতের কথা যদি কইবার যাই, ঘরে পাঁচজন মেহমান হয়েছে কিন্তু ঘরে খাওয়ানো আছে দুইজনের, দেখবেন ওই দুইজনের মধ্যে পাঁচজনের খাবার আল্লাহ পাক খিলাই দিছে, এটারই কয় বরকত। লেগা প্রতিটা জিনিসের মধ্যে আল্লাহ আল্লাহর কাছে চাইবেন, দেখবেন প্রতিটা জিনিসের মধ্যে সফলতা পাইবেন। আর আল্লাহর বরকত, আল্লাহর রহমত ছাড়া জিনিস সফলতা কোনোদিনই এটা অবাস্তব, এটা পরি মানে কল্পনা করা ভুল। তাই হলো সবসময় আমি বলি ভাই ওষুধ পানি এটা হলো আমরা চেষ্টা করব, আল্লাহ পাক যদি শেফা দেয় এমনি শেফা দিব, আর কি এটা উসিলা, আমরা তো চেষ্টা করুমই। আল্লাহ পাক একটা জিনিস আঙ্গ ই করবার দিছে, এটার প্রতি তো আঙ্গ একটা মায়া আছে, মহব্বত আছে, এটা আমরা চেষ্টা করুম। তাই চেষ্টা করে যাবো, আল্লাহ পাক ইনশাআল্লাহ বরকত দিবে। আর হইলো যদি আরেকটা ভিডিও আমার আগে করা উচিত ছিল, ওই যে পাল্লাটা, অনেকেই আমার কয়ে ভাই পাল্লা দিব, নতুন পাল্লা দিব, কেমনে কেমনে পাল্লাটা দিব, আর পাল্লাটা হওয়ার পর কাজগুলা কি কি, আহ ইনশাল্লাহ আমি ভিডিওটা করুম। আপনারা যারা আছেন আপনারা জানান যে ভিডিওটা আপনারা চান কিনা। যদি ভিডিওটা আমার আগে করা উচিত ছিল, কারণ উচিত ছিল আমার কবুতরগুলো ভাই অসুস্থ হয়ে গেছিল, আপনারা সবাই জানেন। এগুলা দেখে ভাই আমার নিজেরই মন দিন খারাপ হয়ে গেছে, ভাই ভিডিও কোন আন দেওয়া করুন, এর লেগে আর ভিডিওটা করা হয় নাই। আইন আপনাকে একটু কবুতরগুলো দেখাই, আপনাকে দোয়া থাকলে ইনশাল্লাহ এগুলো সবই পাল্লাই যাইব। আলহামদুলিল্লাহ যেখানে একেবারে নাই মামা কানা মামা হয়েছিল ওদিকে আল্লাহ পাক বহুত হেফাজত করছে, সবই আল্লাহ পাকের রহমত। দোয়া করেন যাতে আল্লাহ পাক বরকত দেয়। আর এই যে আমার নরগুলা, ওরা আল্লাহর রহমতে ফুল ফিট হয়ে গেছে। আর ওই যে ওষুধটা কোনখানে পাইবেন? ওষুধটা পাইবেন হইলো ওই যে হামদর্দের শোরুমগুলো আছে, ডাইরেক্ট শোরুম, হামদর্দের শোরুমগুলো দিয়ে পাইবেন। এমনিও বেচে, ওই হামদর্দ তো একটা খুব ভালো কোম্পানি, সবাই বিক্রি করে, কিন্তু কোনানে যদি না পান তো হামদর্দের শিওর পাইবেন। যেমন আঙ্গ ওই যে কেরানীগঞ্জ কদমতলিতে একটা শোরুম আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নিচেই আছে একটা শোরুম হামদর্দের, ও ও কাছে আমার লাগলে আমি ওন দিয়ে যাই। তো আজকে এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আপনাদের কাছে একটাই চাওয়া, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার এই ফেসবুক পেজটারে ফলো দিন। আর আপনার কাছে তো চাওয়াই একটা বিষয়, আশা করি জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে জিজ্ঞেস করেন, ওই ব্যাপারটা যদি আল্লাহ পাক আমার এলেমে দেয়া রাখে, আমার জেহেনে দেয়া রাখে, ইনশাল্লাহ আমি আপনাদের ওই ব্যাপারটা জানাবো। আর তো এই তো কি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।